এবারে যদি আমাদেরকে আটকায়, আমরা এবারে দেখিয়ে দেবো ওনাদেরকে। আমরা ওই তিরিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার মহিলা ওখান থেকে ওখানেই দাঁড়িয়ে থাকবো।
গত বছর আমাদের দলের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক সাহেবকে আমরা কলকাতায় গিয়ে দেখতে পাইনি, আশা রাখবো এবছরে আমরা পাবো।
ভাইজান তো বলেছে এবারে কোনো একটা আকর্ষণ আছে।
একুশে জানুয়ারি আমাদের ISF প্রতিষ্ঠা দিবস। আমরা ওই উপলক্ষ করে আমাদের আমাদের বুথে বুথে আমাদের ফেস্টান মারা হচ্ছে, আমাদের দেয়াল লেখা হচ্ছে, আমাদেরকে মিটিং চলছে, কীভাবে যাব, কীভাবে আমরা ওখানে গিয়ে পৌঁছাবো, সেই ভেবে আমরা সেটা আমরা এ চিন্তাভাবনা করে আলোচনা করছি।
আলোচনা করছি।
আমাদের যে একুশে জানুয়ারি ভাঙড় থেকে বিধান বিধানসভায় থেকে আমাদের এখান থেকে ষাট থেকে সত্তর হাজার লোক নিয়ে যা আমরা ওখানে মিটিংয়ে যাব শহীদ মিনারে।
ভাঙড় থেকে
তার মধ্যে থাকবে মহিলা তিরিশ হাজার, পনেরো পঁচিশ থেকে তিরিশ হাজার মহিলা থাকবে। তারপরে তো বাদবাকি ছেলেরা থাকবে। একটা একটা বুথে থেকে আমাদের তিনটে কেউ চারটে গাড়ি নিয়ে যাব আমরা, গিয়ে হাতিশালায় গিয়ে সকাল সাতটার মধ্যে ওখানে হাজির হয়ে যাব।
আর কি বলবেন, হাতিশালা যদি আটকায় এবারে কি করবেন আপনারা?
হাতিশালায় ওখানে যদি আমাদেরকে আটকে দেয়, আমরা আমাদের আটকে দিয়েছিল আমাদের নেতা নওশ আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। এবারে যদি আমাদেরকে আটকায়, আমরা এবারে দেখিয়ে দেবো ওনাদেরকে। আমরা ওই তিরিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার মহিলা ওখান থেকে ওখানেই দাঁড়িয়ে থাকবো। যত যত আমাদের মিটিংয়ে আমরা শহীদ মিনারে যাওয়ার জন্য যত বেটা ছেলে আমরা মহিলা যতটা আছি, আমাদেরকে যদি বানচাল করে দেয় কি বানচাল করতে দেয় সেটাও ভালো। সেটা শওকত মোল্লার নেতৃত্বে দেখ, আর আগে করেছিল আরাবুলের নেতৃত্বে, এবারে দেখা যাক কার নেতৃত্বে আমাদেরকে আটকায়। আমাদের যদি ওখানেই আটকে দেয়, তাহলে আমরা ওখান থেকে মিটিং ও শহীদ মিনার থেকে ঘুরে আসার পরেই আমরা ঘটকপুকুরি এসে বসবো। বসার পরে শওকত মোল্লা কীভাবে ভাঙড়ে ঢোকে আমরা একটু দেখব।
দেখো, একুশে জানুয়ারি আগে যে কবার হয়েছে তার তুলনায় এবার একদম অন্যরকম হতে চলেছে। আর ভাইজান তো বলেছে এবার কোনো একটা আকর্ষণ আছে। আর একটা জিনিস চিন্তা করে, মানুষ আগে যত হয়েছে তার তিন গুণ থেকেও আরো বেশি লোক হবে এবার আশা করা যায়। আর একটা জিনিস, ভাঙড়ে যেভাবে বুথে বুথে অরাজকতা করে চলেছে, যে বুথে কোনো আমাদের একটু এত চাপে ভয় ভয় ভিত্তিতে ছিল, বার হতো না যে ভোটের সময় ভোট দেবো, সেই সব বুথগুলো ঝামেলা করছে, হয়তো একটা গাড়ি হতো, সেই বুথে এখন খবর আছে তিনটা গাড়ি হচ্ছে। এই চেনা পুকুরে কালকে সন্ধ্যের সময় এসেছিল, হয়তো একটা গাড়ি হয়েছিল, এখন বলছে ভাই আরো দুটো গাড়ি লাগবে। তাই সেই জন্য আমাদের গাড়ির ব্যবস্থা করার সমস্যা হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা যত এরকম বাড়বাড়ন্ত করবে, মানুষের পিছনে লাগবে, আমাদের গাড়ি তত আরো বাড়বে, মানুষ তত আরো বেশি বেশি যাবে।
ভাঙড় থেকে তো আমাদের বুথভিত্তিক মিটিং চলছে, ব্যাপক সাড়া মিলবে এবারে আমাদের একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস বটেই। এবার আমরা আশা রাখবো, গত বছর আমাদের দলের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক সাহেবকে আমরা কলকাতায় গিয়ে দেখতে পাইনি, আশা রাখবো এবছরে আমরা পাবো এবং ভাঙড়ের অগণিত মানুষ যাবে।
সংখ্যায় বলা যাবে না, প্রচুর সংখ্যক মানুষ যাবে এবং গাড়িও হাজার হাজার গাড়ি যাবে বলে আমরা আশা রাখছি। এখনও সময় আছে, আরও আমাদের আঠেরোই জানুয়ারি রক্তদান শিবির ভাঙড় বিধানসভার পোলেরহাট এক নম্বর অঞ্চলে আছে, সেখানে লাস্ট প্রোগ্রাম এবছরের মনে হয় শেষ হবে। তারপর থেকে আমরা একুশে জানুয়ারি, তার আগে থেকে প্রস্তুতি আছি এবং তারপরে আমরা একুশে জানুয়ারি সেরে নিয়ে ছাব্বিশের লক্ষ্যে আমরা মাঠে নেমে পড়ব।
যে একুশে জানুয়ারি ছয়তম প্রতিষ্ঠা দিবস আমাদের দলের, আমাদের ভাঙড় বিধানসভা খুব সুন্দর সেজে উঠেছে এবং ভাইজান যে নির্দেশিকা দিয়েছে, নির্দেশিকায় সেভাবে বুথ বুথ থেকে শুরু করে অঞ্চল, অঞ্চল থেকে শুরু করে বিধানসভা আমাদের যে একাধিক স্টেট কর্নার করতে বলেছে, দেওয়াল লিখতে বলেছে এবং আমাদের অঞ্চলভিত্তিক একটা করে প্রস্তুতি সভা আমাদের খুব সুন্দর চলছে এবং ভাঙড় বিধানসভায় প্রতি বুথ থেকে দুটো তিনটে চারটে করে গাড়ি বার হবে এবং আমাদের মা বোনেরা প্রতি বুথ থেকে একটা করে গাড়ি বার হবে। শুধু আমাদের একটাই অভাব, সেটা হচ্ছে আমাদের এইটার অভাব। তবে আমাদের মা বোনেরা আমাদের বলেছেন যে আমরা সহযোগিতা করব এবং আমরা ভাইজানের নেতৃত্বে এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা মানে যেদিন প্রতিষ্ঠা দিবস হবে একুশে জানুয়ারি সকলেই যাবে, সেই আহ্বান তাদের কাছে করছি এবং তারা আমাদের আশা দিয়েছে আমরা যাওয়ার জন্য।